বাজান এবার আমার দিকে তাকান গো। হযরত ওমর মনে মনে কয়, তাইলে ওই মেয়েটাই আমার দরকার, এই মেয়েটা অনেক সুন্দর। ও বাজান, যার মা খারাপ হোক আমার মেয়েটা দরকার। মহিলা পুলিশ দিয়ে উঠাই নিয়ে আসতেন দুই মার। আসতে জেলখানার সামনে যে ওমর জিজ্ঞেস করে, এ মহিলা, তোমার মেয়েটার নাম কি? আমার মেয়েটার নাম জামিলা ইবনে সাবিরা। ওর বাবার নাম কি? ওর বাবার নাম ছিল হুবায়েব। ও হুবায়েব বিনতে হুমায়রা, ভালো করে বলো গো মা, তুমি কি তোমার মা দুধ দহন করে তোমার মা বলছিল এক পোয়া পানি দিয়েছি, আপনি কেমনে জানলেন? আমি তখন তোমাদের দরজার কাছে ছিলাম। কখন আপনি আমার দরজার কাছে গেলেন আমি তো জানি না। এমনি লাভ দিয়া ওই জামিলার মা বলে, আমার মেয়ে হয়তো না জানে আপনি আমার দরজার কাছে আছেন, কিন্তু আমি মা জানি আপনি আছেন। জোরে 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 জোরে। তুমি কেমনে জানলে আমি দরজার কাছে খাবার লয়ে গেছি? আমি কেমনে জানি শুনবানি ওমর? এই এক সপ্তাহ ধরে নামাজের পাটিতে বসে কান দিয়ে বলি, নবীজি, আপনার সাহাবী আপনার সাথে যুদ্ধে যে আমার বিধবা বানায় শহীদ হয়ে গেছে, ওমর উমরুল মুমিনিন আমার খবর লয় না, নবী ওমর কি আমার বাড়িতে আসতে পারে না? আমি গতকালকে রাত্রে স্বপ্নে দেখি ফজরের সময় বলছে আমার নবী, তুমি আমার দরজায় আসবা। ও আমার মায়েরা যারা আমার ওয়াজ শুনতে আসছেন, মা কেমন মেয়ে প্রেম করছে এই মহিলা নবীর সঙ্গে। ওমর তুমি ভাবতাছো আমি জানি না তুমি আমার দরজার সামনে, আমি মা জানি তুমি আমার দরজার সামনে। ওমর চোখের বাড়ি ছেড়ে দিয়ে কয়, তোমার নেটওয়ার্ক দিয়ে আমার চাইতে আরো পরিষ্কার। নবী আমারে বলল না, ডাইরেক্ট বলল তোমার বাড়ি আসতে। ওমর আমার মেয়েটারে জিজ্ঞাসা করো, জীবনে কোনোদিন দুধে পানি দিতে বলছিনি? মা বলছি, কয় না। কোনোদিন ভেজাল দিতে বলছি, কয় না। আজকে কেন বলছি? আমি ওমর জানি তুমি আমার দরজার কাছে দাঁড়ায় আছো আর তোমার পোলার সাথে বিয়ে দেওয়ার জন্য মাইয়া খুঁজতেছো। আমি আমার মেয়ের তাকওয়াটা প্রমাণ করার জন্য আমি আমার মেয়েটার উল্টা পাল্টা প্রশ্ন করে বুঝাই দিলাম কেন ওমর এখানে দাঁড়ায় আছে। হযরত ওমর একটা লাফ দিয়ে দাঁড়ায় বলে, আব্দুল্লাহর মা উম্মে আব্দুল্লাহ, তাড়াতাড়ি মহিলারে বোরকা পরায় দে, আমার নবীর রওজার কাছে ওই মহিলারে লইয়া যা। আমিও নবীর রওজার কাছে আসতাছি, আমি আসতাছি, আমি আসতাছি।
ওমর হাঁটু দুইটা গেড়ে দিয়ে বলে, নবীজি এই মহিলা যা কইছে তা কি সত্য? আমার নবীর রওজা কাঁদতেছে আর বলতেছে, ওমর রে, ওইটা এতিম মহিলা, এতিমের জ্বালা আমি নবী ছাড়াই, এতিমের জ্বালা আমি নবী ছাড়া দুনিয়ার কেউ জানে না। এতিমের কষ্ট দিলে বেজার হয় আল্লাহ। ও মোর ওই মেয়েটা এতিম, ওরে কেউ দেখে না, রাস্তায় বের হয় না, ওরে কে চয়েস করবে? ওমর, আমি নবী ঘটকালি করে দিলাম, আমার আব্দুল্লাহর সাথে বিয়ে দে। এই মেয়েটার গর্ভে আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো মুহাদ্দিস জন্ম নিবে। পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস, যার মতো মুহাদ্দিস কিয়ামত পর্যন্ত আসে নাই, আসবে না। এই মেয়েটার গর্ভ থেকে আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো মুহাদ্দিস জন্ম নিছে। জোরে জোরে জোরে। ওর আব্দুল আজিজের মতো মুহাদ্দিস জন্ম নিছে। বাবা, আমি আপনাকে দুইটা পাও ধরছি, আপনারা হয়তো বুঝছেন। এই মহিলা চিৎকার দিয়ে কয়, ওমর রে, প্রতিটা রাত্রে আমি জায়নামাজের বিছানায় স্বপ্নের নবীর সাথে কথা না বলে ঘুমাই না। আমি দুরূদ পড়তে পড়তে ঘুমায় যাই, স্বপ্নের ভিতরে নবী আমারে বুঝ দেয়, তুই যুবতী বয়সের নবী, তোর স্বামীরে আমার রাস্তায় দিয়ে দিছ, কিয়ামতের মাঠে স্বামীরে পাবি। জোরে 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 জোরে। আর জামানার অর্ধ জাহানের খলিফা তোর বিয়েই হবে, আমার খাদেম আব্দুল্লাহ তোর জামাই হবে। ও মা, মা আপনারা তো আর শুনতেছেন মা, আমি ইলিয়াস রহমান জিহাদী একটা মায়ের সন্তান মা, আমি জানি আপনারা অনেক ভালো মা। ও মা, আপনার সন্তানটারে ভালো ছেলের কাছে বিয়ে দিতে হলে আপনার মেয়েটারে তাকওয়াপূর্ণ বানাইতে হবে মা, আপনার পর্দায় থাকতে হবে মা। ও মা, খালি পুরুষের ওয়াজ করা যাবে না, মহিলার যদি ঠিক হয়ে যায় প্রত্যেকটা পুরুষ জান্নাতি হয়ে যাবে, প্রত্যেকটা পুরুষ জান্নাতে হয়ে যাবে, প্রত্যেকটা পুরুষ জান্নাতে হয়ে যাবে। ও মা, আপনাদের পেটটা হলো শ্বাস, শ্বাস যদি ভালো হয় পিঠে ভালো হবে মা। ও মা, ও মা, আপনাকে পাও ধরে ধরে যাই মা, আপনার সন্তানকে ভালো করার জন্য ইলিয়াস রহমান জিহাদির মা, আমি মাদ্রাসা থেকে আইয়া দেখতাম আমার মা যায় নামাজ ভিজে গেছে চোখের পানি দিয়ে। ও মা, আজকে যে মার জন্য কান দিয়ে এমনি এমনি না মা, প্রতিটা রাত্রে চিল্লাই আর কান্দি মা।
আমার ওয়াজ শুনছেন মা? আমার বাড়ি বেশি দূরে না মা, এই যে গোপালগঞ্জ ট্রাকের হাট, এই যে ফতেপুর ট্রাকের হাট আমার বাড়ি মা। ও মা, আমার বাড়ি থেকে আমি যখন মাদ্রাসায় রওনা দিছি, আমার মা আমার এরকম একটা নদী, এই যে আপনার নদী আছে না, এরকম নদী এরকম হয়েছে, সে কুমার নদীতে আমার উঠাই দিয়া আমার মা এক মাল্লায় নৌকারে খেওয়া নৌকালারে বলে, আপনি কয়জন যাত্রী নেন? বলে পাঁচজন নিয়ে পার করি। আমার ইলিয়াস একা লয়ে যান, আমি পাঁচটা হাই দিব আপনারে। আমার মা পাঁচটা খেওয়া নৌকের হাতে দিয়ে বলে, আমার ইলিয়াস একা নৌকে উঠতে ভয় পায়, আর কেউ উঠে না, আমার ইলিয়াস লয়ে যান। ও মা, মা তুমি আমার নৌকে উঠাই দিয়ে বিদায় দিলাম মা। আমার মা আমার নৌকায় উঠাই দিয়ে হাত এইভাবে লড়াইয়ার বলে, ইলিয়াস যাবো বাবা যা, আর কোনোদিন তোর সাথে আমার দেখা হইব না বাবা। আমি নেওয়া নৌকা পার হইলাম আমার আলেম ভাইরা, টেকারের থেকে গোপালগঞ্জের দিকে রওনা দিলাম। গাড়ির জানালাটা সরায় দেখি আমার মা এখন আমার দিকে তাকায় তাকায় কান্দে। যতদূর আমার গাড়িটা মায়ের দেখা গেছে, আমি আমার মায়ের দিকে তাকাইছিলাম গো বাবা। ও যুবক ভাই, তুমি যখন নৌকায় সরিয়া হইছে দিঘির পার বাজারে যাও, বাজারে উইটা এয়ারপোর্টে দিয়া বিদেশ যাইবা, তোমার মা তোমার টলারের দিকে তাকায় থাকে আর কান্দে। আরে মা, আমার মা আমার তিন মাস আগে বিদায় দিল, আর কোনোদিন মা কয়ে ডাকতে পারলাম না গো মা। আল্লাহ দেখো যারা কান্দে দেও না আল্লাহ, তাকে মারে মাফ করে দেও না আল্লাহ। তুমি না কইছো বাচ্চাদের মারে মাফ করে দিবা। এ যুবক, দুই হাজার এগারো সালে আমি আমার বাবার এনে হজ করছি। দেখ মার পাগল সন্তান হলে কি করে। আমার বাবার হুজুরের স্বর্ণের একশো বাষট্টি কেজি স্বর্ণের দরজাটা কাবা ঘরের, ওই দরজার সামনে আমার বাবারে বুকের মধ্যে এইভাবে চাইপে ধরে কইছিলাম, আব্বা তুমি আমার সাথে ওয়াদা দাও আমার মায়েরে মাফ করে দিছো। কারণ আমার মাসলা জানা আছে, কোন স্বামী যদি তার স্ত্রীর মাফ না করে, সে যতই রোজা নামাজ করুক তার আল্লাহ জান্নাত দিবে না, কোনোদিনও জান্নাত দিবে না, কোনোদিনও জান্নাত দিবে না। এই মহিলাদের পাঁচটা ফরজের ভিতরে একটা ফরজ হলো স্বামীর খেদমত করা, স্বামীর হক আদায় করা। এই আমি জানি যে আমার মা ঠিক মতো হয়তো পারছে কিনা জানি, আমার মা অসুস্থ থাকতো, আমি জন্মের পরই দেখছি। আমার বাপের পা ধরে বলছে, আব্বা আমার মায়ের মাফ করছি কোন কাবা ঘরের সামনে কও। হুজুর আমার আব্বা এইভাবে কইছে, আল্লাহ আমি ইলিয়াসের মারে মাফ করে দিছি।
আমি সেই ইলিয়াস। আমার কথায় যে কান্দেন এমনি এমনি না, এটা আমার বাবার দোয়া, আমার মার দোয়া। বাংলাদেশে আমার চাইতে অনেক সুরেলা বক্তা আছে, কিন্তু কান্দনে বক্তা আমার মতো কেউ নাই। সরমনায় শায়েকের কথায় কান্দে আর আমি ইলিয়াসুর রহমান জিহাদির কথায় ফার্স্ট টু লাস্ট মানুষ কান্দে কেন জানো? একমাত্র কারণ এটা আমার ক্রেডিট নেই, আমার বাবার দোয়া, আমার মার দোয়া। আমার মা, আমার আব্বা কাবাঘরের দরজার সামনে দাঁড়াইয়া দুই হাজার এগারো সালের পরে আমি আর হাসির ওয়াজ ভালো করে করি নাই। দুই হাজার এগারো সালের আগে আমি অনেক গান গাইতাম ওয়াজে, অনেক কৌতুক করতাম। এগারো সালের পরে আমার আব্বাকে নিয়ে হজ করে আসার পরে আর আমি হাসির ওয়াজ বেশি করি নাই। যুবক, শুধু আমি তোর পাও দূরে ধরছি, আমার এই দুই ঘন্টা ওয়াজের মধ্যে তোরা কানসর বেশি না, মিথ্যা কথা বলছি। এই কেন জানোস? আমার বাবা কাবাঘরের সামনে দাঁড়ায় বলছিল, আল্লাহ আমার ইলিয়াসকে তুই মাফ করে দে, আমার ইলিয়াসকে তুই মাফ করে দে। আমার ইলিয়াস যত মাহফিল করবে হজ করে যাইয়া প্রত্যেকটা ওয়াজে আলেমুল আমারে কান্দাবি, আমার আলেমের আমার আলেম ভাইরাও কানবে, আলেম সারারা ওয়াজে কানবে। আজকে আমার কথা কান্দেন আমার বাবার দোয়া। এই যুবতী বোন, কোন মহিলার সাথে যদি তার মায়ের দোয়া থাকে ও রাবেয়া বসরি হয়ে যাবে। কোন যুবকের সাথে যদি তার বাবার দোয়া থাকে সে আব্দুল কাদের জিলানী হয়ে যাবে। আমি তিরিশটা সেকেন্ডে বলবো, আমি যদি আমার বাবার কাছে দুই হাজার এগারো সালে বুকের মধ্যে কাবাঘরের সামনে দাঁড় করে বাবারে বুকে নিয়ে মাফ চাইতে পারি, আমি তোর অলি বানাই দিয়ে যাবো। এই সখীপুরের যুবক, তুই অলি, আজকে থেকে অলি। পৃথিবীর কেউ এই ফতোয়া উল্টাইতে পারবে না। কোন সন্তান যদি বাবারকে মাফ চায়, বাবা যদি মাফ করে দেয় সে জান্নাতি, মা যদি মাফ করে দেয় সে ডাইরেক্ট জান্নাতি। আর মা বাবা মাফ না করলে নবীর দোয়ায়ও কাজ হয় না, আলকামার দোয়া। তিরিশটা সেকেন্ডে আমি ওই সমস্ত স্বর্ণের জাদুবাইকে চাই, ওই সমস্ত স্বর্ণের আমার বোনটারে চাই। মহিলা প্যান্ডেলে যদি তোমার মা যদি তোমার কাছে থাকে, এ যুবক, যার যার বাবাই মাঠের মধ্যে আছে, দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতেছে, ওই মাঠে বইয়া দাঁড়াও। কোন যুবক আছো তার বাবা মাঠে আছে, দাঁড়াও। কার বাবাই মাঠে আছে, দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে বসে ওয়াজ শুনে কানতেছো, দাঁড়াও। শুধু এখন কানবি, হাসবি না, দাঁড়া। কার কার বাবাই মাঠে আছে, দাঁড়া। কার কার বাবাই মাঠে আছে, দাঁড়া। কার কার বাবাই মাঠে আছে, এই ওয়াজ কমিটির যুবক দাঁড়া, দাঁড়া। কার কার বাবাই মাঠে আছে, দাঁড়া, দাঁড়া। যুবতী বোন, তুমি মহিলা প্যান্ডেলে দাঁড়াও, তোমার মা যদি থাকে। যেই ছেলেগুলা দাঁড়াইছে, বাপগুলা দাঁড়ান, বাপগুলা দাঁড়ান, বাপগুলা দাঁড়ান। ছেলেটার এখন জান্নাতি বানাই দিবেন, আমি কসম করে বললাম। আপনার ছেলেটার এখন বাইজিদ বুস্তামি বানাই দিবেন, আপনার ছেলেটার আল্লামা শামসুল হক ফরিদপুরি বানাই দিবেন। ও বাবা, সন্তানটার যখন বুকে পাবেন, ওই যে দুই বছর বয়সে সন্তানটা বুকে নিয়ে কানছেন আর দৌড়াইছেন না ডাক্তারের কাছে, আজকে আপনার ছেলের জাহান্নামের ডাক্তারের কাছ থেকে বাঁচাই দেবেন আজকে চোখের পানি দিয়া। আমি বলার সাথে যুবক দৌড় দিবি, পাগলের মতো দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে নিয়ে একটা চিৎকার মারবি, আব্বা তুমি মাফ না করলে আমার হজ কবুল হইব না, আমার নামাজ কবুল হইব না, আমার কোনো ইনকাম হালাল হবে না। যুবক আমি বলার সাথে দৌড় দিবি, যুবতী বোন একটা দৌড় দিয়ে তোমার মায়ের জড়াই ধরে কানবা, মা না থাকলে শাশুড়ির জড়াই ধরে কানবা। এ যুবক তোমার বাবাই মাঠে নাই, চাচারে জড়াই ধরে কানবা। দে দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে। এই ছেলেটা দেখ কেমনে আমার অনেক খেদমত করছে। যুবক দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে। বাপরে বুকি নিয়ে খালি কানতে থাকবি, জোরে জোরে চিল্লাইয়ে কানতে থাক। এ সখীপুরের যুবক, আজকে সতেরোই ডিসেম্বর, তুই দেখাইয়া দে। এ যুবক চিল্লা চিল্লা, এই লোকটাই বাবাজি খালি চিল্লাইয়া কান্দে। এ যুবক কান্দতে থাক, জোরে জোরে আওয়াজ কর, জোরে জোরে আওয়াজ কর, ছাড়বি না, ছাড়বি না, চিল্লাইতে থাক। আমি বললে দুই বাপ বেটা বসবি, তার আগে বসবি না, চিল্লা চিল্লা। এ যুবতী বোন, তুমি তোমার মাইয়াটার বুকের মধ্যে নিয়ে কান্দো। এ আল্লাহ আল্লাহ দেখো কারা কান্দে কান্দো। যুবক তোমার বাবারে কানে কানে কও, আব্বা আমার মাফ করে দাও, আব্বা আমার মাফ করে দাও। এ যুবতী বোন বলো, মা তুমি আমার মাফ করে দাও। সারিস না, সারিস না, জড়াই ধর রে। আরে বাপরে বুকের মধ্যে কানতে থাক রে। আরে তোর বাপ কত কানছে তোর বুকে নিয়ে রে। আরে বাপরে জড়াই ধরে কানতে থাক রে ভাই। আল্লাহ দেখো কেমনে কান্দে, সারিস না, আমি বললে তারপরে বসবি। আল্লাহ দেখো কেমনে কান্দে। এই যে যুবকগুলা তার বাবার সভাপতির জড়াই ধরে কান্দে, এই যুবকরাই তো আমার রিসিভ করে নিয়ে আসছে। আল্লাহ দেখো যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইবা, যাদের বাবা নাই তুমি তাদের চোখের পানি কবুল করে নাও। আল্লাহ মহিলা প্যান্ডেলে কি অবস্থা আমি জানি না। ও মা, মা, ও মা, তোমার মা তোমার লাল শাড়ি পরাইয়া তোমার স্বামীর হাতে তুলে দিয়ে বলছিল, বাবা আমার মেয়েটা কাম জানে না, আমার মেয়েটারে তুমি দেখে রেখো। আরে ওই যে মা বিদায় দিছে, বাবাই বিদায় দিছে, আর বাবা তোমার বাসায় আসতে পারে নাই কবরে মা। আল্লাহ আমার মারা কারা কান্দে মহিলা প্যান্ডেলে জানি না। ও মা, তোমার মা যদি না থাকে, দুই বোন আসো না, এক বোন আর এক বোনের জড়াই ধরে কান্দে, এ দাড়ি পাকা বাবা তোমার ভাই আছে না, এ যুবক তোর একসাথে বন্ধু বন্ধু ওয়াজ শুনতে আসছো, বন্ধুর কথা দিয়ে কষ্ট দিচ্ছ, মামাতো ভাই, স্বাস্থ্য ভাই, খালাতো ভাই, যারে পাবেন তারে বুকি নিয়ে জড়াই ধরে কান্দেন। এ বন্ধুরে বন্ধু বুকি নিয়ে কান্দো, স্বাস্থ্য ভাই মামাতো ভাইরে জড়াই ধরে কান্দো। আল্লাহ তুমি মাফ করে দাও সখীপুরবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে। আল্লাহ দেখো না কেমনে কান্দে আল্লাহ, তোমার কি মায়া লাগে না দরদি আল্লাহ? ও দয়ার সাগর দেখো না কেমনে কান্দে আল্লাহ। বাপরে দেখো কেমনে সুমা দেয়, বাপরে একটা গাড়ে সুমা দিয়ে দে না ভাই, তোর বাপ কত সুমা দিছে রে, আদর করে মায়ের একটা সুমা দিয়ে দে না মা, দে মায়ের একটা সুমা দিয়ে দে। তুই মার কপালে সুমা দেস নাই রে, তুই হাজরে আসদে সুমা দিছ। বস বসো বসো। এ ইলিয়াস রহমান জিহাদী কেন আমার কথা কান্দ জানো? আমার মা বলছিল, ইলিয়াস রে জীবনে বাইসা থাকলে একটা মসজিদ করিস বাবা, একটা মাদ্রাসা করিস। আমি আমার কষ্টের টাকা দিয়ে মাদ্রাসা মসজিদ করছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি কেরানীগঞ্জ কদম তুলি চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। ওই যে শরীফুল হক আব্বাসী, তুই কই এদিকে আও, ওই অরমা নাই, আজকে ওয়াজ করছে আর বুকটা বড় ব্যথা, তোমরা মার কাছে মাফ চাও, ওর মা নাই। হ্যাঁ, শুধু দুইটা পাও ধরে বলে দিয়ে যায়, চার কোটি টাকা খরচ করে মসজিদ করছিস, টাকা ওই আব্দুল শরীফুল হক আব্বার কাছে জাগাও। এই যে যে শাহজালাল যার ওসিলা আমারে পাইছো, এর কাছে জিজ্ঞেস করবা, আমার ওয়াজের সমস্ত টাকাটা মসজিদে খরচ হয়, তোমার যে ওয়াজের টাকাটা এটাও মসজিদে চলে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। আমি কসম করে বলে গেলাম, ও বাবা আমার মসজিদ আমি দুই তলা কমপ্লিট করছি, আলহামদুলিল্লাহ বলেন। এখন তিন তলার কাজ চলতেছে। আমার তিনতলা কমপ্লিট করতে বত্রিশ লাখ টাকা লাগবে। আমি আপনাদের কাছে টাকা পয়সা দেন না দেন দোয়া চাই। আমি এখানে আসার আগে একটা ছেলে, ও দুবাই যাবে, আপনাকে ওই সরে বাড়ি সখীপুরে বলার দোকান, হুজুর অনেক কষ্ট করে এক ঘন্টা গাড়ি চালাইছি হুজুর, আপনি ঘুমাই রয়েছেন এই জন্য ডিস্টার্ব করিনি হুজুর, আমি জানি আপনার মায়ের জন্য মসজিদ করছেন হুজুর, আপনার মায়ের মসজিদে আমি এক হাজার টাকা দিলাম হুজুর। আমার স্বাস্থ্য ভাই আপনার কালীগঞ্জে থাকে, ও বলছে যে হাদিস মসজিদ করছে হুজুর, আমার ওই স্বাস্থ্য ভাই ওয়াজ আইছে, আমি পাইছি। গতকালকে যে সভাপতি সেক্রেটারি ছিল, হাজার হাজার টাকা আমার ভাইরা আমার মসজিদে দিছে। আপনাদের কাছে আমার দাবি থাকবে, যদি মনটা চায় যে এখন মসজিদ আমার না বাবা, এই এতিমখানা মাদ্রাসা আমার না, আমার রক্তকণা রক্ত পানি করা পয়সা দিয়ে আল্লাহর জাতের কসম করে বলছি, আমি মোসাবায় যদি কিছু টাকা পাই তাও আমি মাদ্রাসা মসজিদে খরচ করি। আমার টাকা আমি প্রতিদিন ওয়াজ করি একটা, সব বক্তারা আমার সাথে মিলাইলে হবে না। অন্যান্য বক্তারা যারা দেখবেন সমালোচনা করে ইউটিউবে, ওরা ওয়াজ করে তিনটে চারটা, আর আমি ওয়াজ করি ডেলি একটা। যেই ছেলেটা আমি এখানে আসার আগে এক হাজার টাকা দিয়েছি, আল্লাহর মারে মাফ করে দিও আমার মায়ের সাথে। কি ভাই এটা আল্লাহ আমার ভাই আমার মায়ের মসজিদে এক হাজার টাকা দিচ্ছে, দেও না আমার ভাইরে মাফ করে। আল্লাহ আবার আপনারা বদনাম করেন না, জোর মনে টাকা কালেকশন করতেছি, কারণ মসজিদ এখন আমার না। এই যে ছেলেটা সবচেয়ে বেশি কাঁদছে, যদি আপনারা শরিক থাকতে চান পারবেন, কারণ মসজিদ এখন আমার না। আমার মা যদি জান্নাতে যায়, আপনার মা জান্নাতে যাবে, আমি জিহাদি বললাম। কারণ রসুল বলছে মসজিদে যদি এক বস্তা সিমেন্টে দাও তুমিও জান্নাতি, এক লাখ টাকা দিলেও জান্নাতি, এক কোটি টাকা দিলেও জান্নাতি, একশো টাকা দিলেও তুমি জান্নাতি। কি ভাই তুইও দিলি? আল্লাহ তোরে অনেক বড় বানাক, তোর সন্তানটা আমার সাথে বড় আলেম বানাক। আল্লাহ বাবা যে সবচেয়ে বেশি কাঁদছে, আল্লাহ আমি কারো কাছে চাই নাই, এ কেটা দিছে? আল্লাহ দুইজনে দেহ না, এরা মায়ের পাগল না হইলে দিত না। আল্লাহ এদের মারে তুমি মাফ করে দাও না আল্লাহ, আল্লাহ এদের সন্তানগুলোকে তুমি মাফ করে দাও না। ভাই আমি আপনাদের কাছে বলবো মুনাজাতের পরে আপনারা দিন। আর যদি কেউ দিতে চান, কমিটির ভাই যদি না না থাকে, আপনারা দুই এক মিনিটের ভিতরে আমার মসজিদে দিতে পারবেন। যে তোর মাল লাগে দোয়া করবো, তোর মারে আমার মায়ের সাথে দামি করে দিক। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান হলো মসজিদের দান। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? পৃথিবীর শ্রেষ্ঠ দান হলো মসজিদের দান। আমার মসজিদ যদি জান্নাতে রেলগাড়ি হয়, আপনি জান্নাতে যাবেন, আমি জিহাদি বলে গেলাম। আল্লাহ আমি দেখি নাই যারা আমার মসজিদ না, আরে সভাপতি আপনি তো জান্নাতি বাবা, আপনার দিল এত নরম। এই যে আপনার বাবা নারায় তাকবীর, ও আমার সবচেয়ে বেশি ভালোবাসে, বাবা পাঁচশো টাকা। বাবা আব্দুল্লাহ শরীফ আব্বাস এদিকে আয় তো, জি এই ওর কাছে দেন। যদি আপনারা দিতে চান আমার এই কলিজার টুকরা ভাইয়ের কাছে দেন। বসেন আপনারা বসেন, আল্লাহ কবুল করেন। দিতে চাই আমরা হাতে দিলে দিক, কিন্তু আমার ভাই যদি যায় ওর কাছে দিয়েন, এটা আমারে দিয়েন না আমার মসজিদে দেন। আল্লাহ কবুল করেন সরকার আমি।